বন্ধুরা, আজ 27শে মে 2025 এবং আজ হচ্ছে মঙ্গলবার। আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। গতকাল 26 তারিখ থেকেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া পুরোপুরি বদলে গেছে, বিশেষ করে দক্ষিণবঙ্গে বৃষ্টি আমরা কাল থেকেই পাচ্ছি। তবে এখনও যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টি কিন্তু এমন কিছু হয়নি, বৃষ্টি আরও বাড়বে আগামী দিনগুলোতে। বিরাট নিম্নচাপের ভারী বৃষ্টি এবং সাথে ঝড় কিন্তু প্রবেশ করতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে, এবং তার এফেক্ট শুধু যে আমাদের দক্ষিণবঙ্গের উপরে পড়বে তা নয়, পরবর্তী সময় আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আছে। এছাড়া বাংলাদেশে, ত্রিপুরায়, আসামে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে ঝোড়ো হাওয়া চলবে। কত তারিখ অবধি এই আবহাওয়া আমরা পেতে চলেছি সমস্তটা জানাবো আমাদের ম্যাপে গিয়ে। তো আমরা সরাসরি চলে যাই আমাদের সিস্টেমে এবং সেখান থেকে রাডার সহ বাকি সমস্ত আপডেট আপনাদেরকে দিচ্ছি। তো আমরা চলে এলাম আমাদের সিস্টেমে এবং আপনাদের সঙ্গে প্রথমেই যেটা আলোচনা করব সেটা এই মুহূর্তের পরিস্থিতি নিয়ে। এই মুহূর্তেই দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের উপরে ভারী থেকে অতি ভারী মেঘ, অন্যদিকে আরব সাগরেও ভারী মেঘ রয়েছে। মুম্বাইয়ের দিকে কিন্তু এই মুহূর্তেও বৃষ্টি চলছে। মুম্বাইয়ের জলমগ্ন অবস্থা সেরকমই জলমগ্ন অবস্থা হতে চলেছে আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গেরও। এই ভারী মেঘের বৃষ্টি এবং ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে মেঘ আমরা লক্ষ্য করতে পারছি কলকাতা হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টি চলছে। শুধু কলকাতা নয়, কলকাতা ছাড়া খড়দা, এদিকে বারুইপুর, গোসাবা, জয়নগর, মজিলপুর, কেয়াতলা, হাওড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, তমলুক, হলদিয়া, কাঁথি, দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, এই সমস্ত জায়গায় এই মুহূর্তে মেঘ ও বৃষ্টি দেখতে পাচ্ছি। বাংলাদেশের সুন্দরবনে এবং কলাপাড়া ছাড়া বাকি বাংলাদেশ পরিষ্কার, আমাদের উত্তরবঙ্গ পরিষ্কার, আমাদের দক্ষিণের বাকি জেলাগুলো এই মুহূর্তে পরিষ্কার থাকলেও পরবর্তী সময়ে মেঘ প্রবেশ করবে, বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে আছে। কোথায় কীরকম বৃষ্টি জানাবো আমরা, তার আগে চলে যাব নিম্নচাপের এই মুহূর্তের ঘূর্ণাবর্তে। ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়ে গেছে নিম্নচাপ সুস্পষ্টভাবে, যদিও ঘূর্ণিঝড় এর থেকে কিন্তু গতিবেগ যেহেতু অ্যাচিভ করতে পারছে না, তাই ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে না এই ঘূর্ণাবর্ত। তবে ভারী ঝড় এবং বৃষ্টি আমাদের বাংলায় প্রবেশ করবে এবং ঘূর্ণাবর্তের যে একেবারে সেন্টারটি বা ঘূর্ণিঝড় তৈরি হলে যাকে চোখ বলা হয়, সেটি একেবারে সুন্দরবন দিয়ে আমাদের কলকাতার উপর থেকে যাবে 30-31 তারিখে, এবং সেই সময়টায় বৃষ্টি কিন্তু অতি ভারী আমাদের দক্ষিণের জেলাগুলিতে হবে।
এই মুহূর্তের আমরা বৃষ্টি ও বজ্রমুডে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে কলকাতার পরে কলকাতাতেও আছে বৃষ্টি এবং তার পরবর্তী সময় দুপুর গড়িয়ে বিকেলের দিকে নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, বর্ধমান, কাটোয়া সহ মুর্শিদাবাদ, বীরভূমেও হালকা মাঝারি বৃষ্টি। এছাড়া দুর্গাপুর, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়ায় হালকা মাঝারি বৃষ্টি, আরামবাগে অবশ্য ভালো বৃষ্টি। এছাড়া আমাদের দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু আজকে বৃষ্টি দেখতে পাচ্ছি, তবে উত্তরবঙ্গ অপেক্ষাকৃত পরিষ্কার। ত্রিপুরাতে বিকেল ও সন্ধ্যের দিকে খুব একটা কিছু নেই, তবে বাংলাদেশের চট্টগ্রাম, লংগদু, রাঙামাটি, খাগড়াছড়ি, বিলাইছড়ি এই সমস্ত অঞ্চলে চিটাগাং, কক্সবাজারের দিকে আজকে বৃষ্টি আছে বিকেল ও সন্ধ্যায় এবং বাংলাদেশের বরিশাল, খুলনা সহ সাতক্ষীরা, যশোর, শ্যামনগরের দিকে আজকে বৃষ্টি দেখতে পাচ্ছি বিকেলের দিকটাতে। এরপরে রাতের দিকে কিন্তু পরিষ্কার হয়ে যাবে মোটামুটি দক্ষিণবঙ্গ, আর কোথাও সেরকম বৃষ্টি আজকে রাতের দিকে দেখা যাচ্ছে না, যদিও আরও ডিটেলে আমি জানাবো বৃষ্টির পরিমাণে গিয়ে। কাল 28 তারিখ, কাল কিন্তু ঘূর্ণাবর্ত অবস্থান করবে দক্ষিণ বঙ্গোপসাগরে, মানে আমাদের উপকূলের থেকে দক্ষিণে, এবং তার যা সেন্টার লাইন দেখে বোঝা যাচ্ছে কলকাতা থেকে প্রায় 500 থেকে 600 কিলোমিটার দূরে অবস্থান করবে। কারণ কলকাতা থেকে পুরী যদি 500 কিলোমিটার হয় তাহলে এটাও মোটামুটি ওই 500-র কমই হবে, 500-র কমই হবে, মোটামুটি 400 450 কিলোমিটার দূরে অবস্থান করবে। তাই পরিবর্তন এবং কালকে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে আমাদের কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে এবং বাংলাদেশেরও সুন্দরবন ও উপকূল অঞ্চলগুলোতে ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে, সাথে মাঝে মাঝে বৃষ্টিটাও থাকবে। কালকের সকালের থেকে মোটামুটি পরিষ্কার থাকলেও যখনই বেলা গড়াবে, এই ধরুন 12টা 1টার দিকে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে আবারও বৃষ্টি, এবং কালকে ত্রিপুরাতেও বৃষ্টি আছে, দক্ষিণ বাংলাদেশেও কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গায়। তবে উত্তরবঙ্গ কালকেও কিন্তু পরিষ্কার থাকছে। কালকেরও রাতের দিকে ত্রিপুরার কিছুটা বৃষ্টি এবং উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি শীতলকুচি, দিনহাটার দিকে, বাংলাদেশের উত্তরে রংপুরের দিকে আর সিলেটের দিকে কিছুটা বৃষ্টি ছাড়া ভারী বৃষ্টি বুধবার রাতে আর দেখা যাচ্ছে না। বৃহস্পতিবারের পরিস্থিতি যেটা দেখতে পাচ্ছি, বৃহস্পতিবার ঘূর্ণাবর্ত একেবারে কাছাকাছি পৌঁছে যাবে এবং 29 তারিখে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে এবং দক্ষিণ বাংলাদেশ জুড়ে ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে, কিন্তু বৃষ্টির পরিমাণ তখনও কম। ভারী থেকে অতি ভারী বৃষ্টি যেটা দেখতে পাচ্ছি সেটা 30 তারিখে। 30-এ যেরকম দক্ষিণবঙ্গ সেরকম উত্তরবঙ্গ, বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা, আসাম জুড়ে কিন্তু অতি ভারী বৃষ্টি চলতে থাকবে এবং অতি ভারীর থেকেও অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গে দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে এরকমটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং উপলব্ধি করতে পারছি।
তার সাথে ত্রিপুরা, বাংলাদেশ, আসাম জুড়ে বেশ ভালো পরিমাণ বৃষ্টি রয়েছে এবং প্রতিটা জেলার কোনায় কোনায় এই বৃষ্টি পৌঁছাবে। 1 তারিখ থেকে অবশ্য আবারও মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, তারপর আবার তাপমাত্রা বাড়বে 4 তারিখ থেকে, 3-4 তারিখ থেকে আবারও কিন্তু গরম আসবে এবং পরবর্তী সময় আবারও কিন্তু নিম্নচাপ তৈরি হবে, সে এখন দেরি আছে। আপাতত এই যে নিম্নচাপের বৃষ্টি সেটা সবচেয়ে বেশি পরিমাণ আমরা দেখতে পেলাম 30-31 তারিখে। আর আজকেও যে বৃষ্টি নেই তা নয়, আজ কাল পরশু 3 দিন বৃষ্টি আছে, পরিমাণ কম। 30 থেকে বৃষ্টির পরিমাণটা অনেক বেশি। বৃষ্টির পরিমাণে যাই, আজকে যেরকমটা বললাম আজকের বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মোটামুটি ভালোই বৃষ্টি আছে। খড়গপুর, হলদিয়া, দীঘা, কোলাঘাট, এদিকে বেলদা, বালিচক, তমলুক, তারপরে গোপীবল্লভপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতো, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা। যদিও সুন্দরবন অঞ্চলে বৃষ্টির পরিমাণটা কম এবং শান্তিপুর, নদিয়া, কাটোয়া, বর্ধমান জুড়ে দুর্গাপুরে বৃষ্টি মোটামুটি ভালোই আছে। আর বিক্ষিপ্তভাবে মুর্শিদাবাদ আর বীরভূমে হালকা মাঝারি আছে। দক্ষিণ বাংলাদেশে কিছুটা বৃষ্টি আছে, খুলনা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, সুন্দরবন অঞ্চলে এবং উত্তরবঙ্গ আজকে পরিষ্কার থাকছে যেরকমটা বললাম। আজকের পর যদি আমরা কালকের দিনটায় দেখি তাহলে কালকের যে বৃষ্টি 28 তারিখের কলকাতাতেও রয়েছে এবং দক্ষিণবঙ্গের মোটামুটি খড়গপুর, দীঘা, মন্দারমণি মানে পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, বর্ধমান, হাওড়া, হুগলি, দুই 24 পরগনায় ভালোই বৃষ্টি দেখা যাচ্ছে এবং বাংলাদেশেও ময়মনসিংহ, কলাইবগুড়া, সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর আর এদিকে দক্ষিণে বরিশাল, পিরোজপুর, খুলনা, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন বেশ ভালো বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। ত্রিপুরাতেও মোটামুটি বৃষ্টি থাকবে। 29 তারিখেও বৃষ্টি থাকছে সব জায়গাতেই। 29 থেকে 31 যদি দেখি, এই দুটো দিনের বৃষ্টি কিন্তু সবচেয়ে বেশি হবে উত্তরবঙ্গে, বাংলাদেশে এবং দক্ষিণবঙ্গেও এই বৃষ্টি থাকবে, ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে। আবার 31 থেকে 2 যদি দেখি মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, যদিও কলকাতায় কিংবা উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, আসাম জুড়ে ভালো বৃষ্টি থাকবে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা ও দুই 24 পরগনা ছাড়া বাকি, হাওড়া হুগলি ছাড়া বাকি আর কোথাও সেরকম বৃষ্টি দেখতে পারবো না। 2 থেকে 4 গিয়ে মোটামুটি দক্ষিণবঙ্গ পরিষ্কার, উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। 4 থেকে 6 ওই হালকা মাঝারি বৃষ্টি চলতে থাকবে উত্তরের দিকটায়, তারপর গিয়ে পরিষ্কার হবে। 8-10-এর দিকে গিয়ে আবারও হয়তো নতুন নিম্নচাপ সিতোয়ে বন্দর বা মায়ানমারের দিক থেকে প্রবেশ করতে পারে। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে যেটা দেখা গেল তাতে 29 থেকে 31 অতি ভারী বৃষ্টিতে ভাসবে বাংলা। এই হচ্ছে গিয়ে নিম্নচাপের আপডেট। এবার চলে আসি তাপমাত্রা। আজকে তাপমাত্রা কিন্তু বেশ কম, বেশ কম, এবং সেটারই কথা ছিল। আজকে 28 কলকাতায় এবং দক্ষিণবঙ্গে 28 থেকে 30-এর মধ্যে, উত্তরবঙ্গেও কিন্তু মোটামুটি 32-এর মধ্যে আছে। বাংলাদেশের উত্তরে 32, দক্ষিণে ওই বাংলাদেশ 31 থেকে 33-এর মধ্যে, তবে চট্টগ্রাম মহেশখালীর দিকে 28-এর মতো। ত্রিপুরাতে আজকে তাপমাত্রা দুপুরে 33-34, শিলচর 35 এবং আসাম জুড়ে 31-32-এর মতো। কালকের তাপমাত্রা আজকের মতোই থাকবে, 29 তারিখেও কিন্তু আজকের মতোই, খুব একটা বেশি ফারাক এই কটা দিনে আর হবে না। 31 তারিখও মোটামুটি এক তারিখ থেকে আবার তাপমাত্রা বাড়বে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।